সকালবেলা ঘুরতে যাচ্ছি হরিপুর স্কুলে একটা ভিডিও করার জন্যে। যে রোদ উঠছে ভাই, ভিডিওটাই আজকে ভালো মতো হলো না। কি রোদ উঠছে প্রচণ্ড, রোদে কিচ্ছু দেখা যাচ্ছে না, এত পরিমাণে রোদ উঠছে। আকাশ মেঘ করেছে। ভিডিওটা করতে এসেছিলাম আজকে, ভিডিও করার আমার সাথে লোক নাই, ওরা আজকে আসে নাই, তাই আমি একা একা যাচ্ছি একটা ভিডিও করার জন্য। তা আসি দেখি সকালবেলা যে এত রোদ উঠবে কল্পনার বাইরে, বলতেও পারি না এত কেন রোদ উঠছে। রোদে ভিডিওটা ভালো মতো হলো না। আপনারা সাপোর্ট করেন না, লাইক করেন না, কমেন্ট করেন না, এর জন্য ভিডিও করতে আর মন চায় না। এত কষ্ট করে প্রতিদিন ভিডিও বানাই আমরা, আপনারা দেখেন না, দেখলেই খালি উপর মুখে দেন ঠেলা মারে।